হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে খুব সুন্দর একটা কোটি বোরখা দেখাবো, ফোর পার্ট কোটি বোরখা। এটা আলাদা কোটি হবে, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর হবে। সাইজ হবে 52 থেকে 56। এটা দুবাই পিস ফ্যাব্রিক্সের উপরে থাকবে, দুইটা কালার থাকবে। খুব সুন্দর একটা ডিজাইন দেখুন, গর্জেস করে স্টোনের কাজ করা থাকবে তিনটা লেয়ারের উপরে। দেখুন খুব সুন্দর। এটা কিন্তু আলাদা কোনো লেয়ার না, এটা স্টোনের একটা লেয়ার করা হয়েছে, একটা দুইটা তিনটা, তিনটা লেয়ারের একটা কাজ করা থাকবে। খুব সুন্দর একটা কালার, এটা গ্রিন কালারের উপরে কোটিটা আলাদা করা যাবে।
এটা হচ্ছে স্লিপটা,
ফুল স্লিভ দেখুন, এটা হচ্ছে বোরখার স্লিভ আর কোটির
কোটিটা স্লিপলেস, স্লিপলেস হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি এই যে আলাদা করে দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে আপনার বোরখাটা চাইলে আলাদা পরতে পারবেন,
এই যে দেখুন, সিঙ্গেল বোরখা হিসাবে আপনি গাউন বোরখা হিসেবে পরতে পারবেন, সিঙ্গেল গাউন বোরখা হিসেবে এটা পরতে পারবেন।
এটা সিঙ্গেল ইউজ করতে পারবেন,
খুব সুন্দর সিম্পল একটা বোরখা, হাতার মাঝে কাজ করা থাকবে আর কোটিটা স্লিপলেস থাকবে।
এটা হচ্ছে সিঙ্গেল ইউজ করতে পারবে, খুবই সুন্দর। আর প্রাইসটাও রিজনেবলের মধ্যে থাকবে। এটা হচ্ছে আপনার কোটিটা স্লিপলেস, এটার সাথে আবার হিজাব হবে। এই যে,
থ্রি সেটের একটা বোরখা একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। দুবাই পিস ফ্যাব্রিক্স হবে, সাইজ হবে 52 থেকে 56, বডি 50+ থাকবে।
এই যে,
দেখুন কোটিটাও কিন্তু, সরি হিজাবটাও কিন্তু গর্জেস করে কাজ করা থাকবে, আর হিজাবটা অনেক বড় থাকবে, ম্যাচিং স্টোনের কাজ করা। দেখুন গ্রিন কালার উপরে গ্রিন কালার স্টোন কাজ করা থাকবে। তো এটার প্রাইসটা কেমন পড়বে সুমন সাহেব?
জি, একদম রিজনেবলের মধ্যে।
এটা গ্রিন কালার আর মেরুন কালার দুইটা কালার থাকবে। দেখুন এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। এটা তো মাশাআল্লাহ, এটা তো আরো স্টোনের গ্লেস, ওয়াও।
এই আমি এই কোটির দামে আমি বোরখা হিজাব দিব,
ও মানে কোটির দামে আপনি তিনটা প্রোডাক্ট দিবেন আর কি।
তিন পিস পাবেন। এটা হচ্ছে কোটিটা, এটা হচ্ছে কোটিটা, আর হচ্ছে সাথে পেয়ে যাবেন একটা খুবই কোয়ালিটিফুল একটা হিজাব, বড় লং হিজাব, দেখেন অনেক বড় হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এগুলা ফ্যাব্রিক্স কিন্তু অনেক ভালো, খুবই ভালো মানের ফ্যাব্রিক্স।
দুবাই পিস ফ্যাব্রিক্স এর উপরে থাকবে, অনেক উন্নত মানের একটা ফ্যাব্রিক্স। আর বোরখাটা কিন্তু দেখুন সিম্পলের উপরে খুব সুন্দর একটা বোরখা পেয়ে যাবেন, হাতার মাঝে কাজ করা থাকবে। এটা গাউন বোরখা হিসেবে আপনি পরতে পারবেন। আর কোটিটা কিন্তু আপনি এই যে এখন যে ওয়েস্টার্নের সাথে কোটিগুলা পরে সেই হিসেবেও আপনি পরতে পারবেন।
জি,
স্লিপলেস আছে, খুব সুন্দর লাগবে পরলে, শীতের ভিতরে খুব সুন্দর লাগবে।
এই দেখেন
এই যে দেখুন, এটা হচ্ছে বোরখার হাতাটা, খুব সুন্দর একটা কালেকশন দেখলাম, দুইটা কালার থাকবে, সাইজ হবে 52 থেকে 56। দামাকা অফারটা শুনে নেব। সুমন সাহেব বলেন, দামাকা অফারটা বলেন, অনেক রাত্র হয়ে গেছে।
একদম ফিক্সড প্রাইস, ফিক্সড প্রাইস, বিশাল বড় ডিসকাউন্ট দিয়ে 1850।
1850, 1850, 1850 হলে কিন্তু এই অসম্ভব সুন্দর পার্টি বোরখাটা আপনারা পেয়ে যাবেন।
জি।
তো যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। তো এই যে এইখানে দেখুন আমাদের নাম্বারগুলো, আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। তো আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।